নমস্তে দোস্ত। ইসরায়েল আর হামাসের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছিল দু হাজার তেইশের সাতই অক্টোবর, সেটা আজও পর্যন্ত চলছে। সবাই ভেবেছিল যে এই সপ্তাহে সম্ভবত সিজ ফায়ার হবে, কিন্তু একটা ঘটনা বা দুর্ঘটনা বলতে পারো এমন হয়ে গেছে যাতে মনে হয় না এখনই কিছু যুদ্ধবিরাম হবে। কারণ গাজাতে একটা ট্র্যাক এসেছিল যে ওই যারা খুবই খারাপ অবস্থায় আছে, সেখানে তো বোমবাড়ি বিশাল হয়েছে, খাবার দাবার ওষুধপত্র নিয়ে একটা ট্র্যাক এসেছিলো, সাহায্যের ট্র্যাক, যেটা ইজিপ্ট থেকে গেছিলো গাজাতে। তো তারপরে ভিড় হয় আর ইসরায়েলি সেনারা গুলি চালায়। তাতে এখন পর্যন্ত যেটা খবর, একশো চার জনের মৃত্যু হয়েছে, অনেকে ঘায়েল। তো এখন যেখানে ওখানকার লোকাল রিপোর্টাররা বলছে যে প্রথমে ইসরায়েলি সেনারা গুলি চালায়, তারপরে এদিক ওদিক সব ছোটাছুটি শুরু করে দেয়। কিন্তু ইসরায়েলি সেনার তরফ থেকে বলা হয়েছে যে প্রথমে ভিড় জমা হয় ট্রাকটা দেখে, আর এমন ভিড়গুলো তাদের দিকে আগিয়ে এগিয়ে আসতে থাকে যে তারা সেলফ ডিফেন্সে গুলি চালায়, আর তাতেই এদিক ওদিক হয়ে যায়। যাই হোক, এই ঘটনাটা খুব খুবই পুরো একদম তোলপাড় করে দিয়েছে যে একশো চার জনের মৃত্যু হয়েছে না সাধারণ নাগরিকের। সবচেয়ে বড় কথা, শিবির এরা তো আর হামাস ছিল না বা হামাসের টেররিস্ট ছিল না। তো মনে হয় না এখনই ইসরায়েল আর অ্যাকশান করা গাজাতে বন্ধ করে দেবে। আগে আরও এই ব্যাপারে আপডেট থাকার হলে আমার চ্যানেলটা আপডেট সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক দিতে পারেন যদি ভিডিও ভালো লাগে, কিছু জানতে পারেন। জয় হিন্দ।